নমস্কার বন্ধুরা, আমার healthy and tasty চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি আপনাদের করে দেখাবো শীতকালে চা ও কফি দিয়ে খাবার জন্যে একটু অন্য রকম chicken pokoda. এই রকম chicken pokoda আপনারা বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন, আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন দেখে নিই আমি কিভাবে চিকেন পকোড়াটা রান্না করি। আজকে আমি আপনাদের করে দেখাবো মুচমুচে chicken pokoda. তার জন্যে আমি চিকেনগুলোকে এই রকম সাইজ করে কেটে নিয়েছি। এরপর আমি চিকেনের মধ্যে দিয়ে দেবো ভিনিগার, তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, তারপর দিয়ে দেবো থেঁতো করে রাখা আদা, থেঁতো করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা কুচি। ওর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো, পরিমাণ মতন কাশ্মীরি রেড চিলি পাউডার, পকোড়াগুলো যেহেতু একটু লাল লাল হয় সেই জন্যে, আর এটা লাল লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতন নুন। দিয়ে এগুলো খুব ভালো করে আমি চিকেনের সঙ্গে মাখিয়ে নেব। চিকেনের সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা ডিম। এখানে আমি ডিম একটাই দেবো। আর পকোড়াটা মুচমুচে করার জন্যে দিয়ে দেবো পরিমাণ মতন চালের গুঁড়ো, আর দিয়ে দেবো পরিমাণ মতন বেসন। দিয়ে এটা আমি খুব ভালো করে আবার চিকেনটার সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নেবার পর এর মধ্যে আমি দিয়ে দেবো অল্প সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি চিকেনটার সঙ্গে ভালো করে সাদা তেলটা মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে এটা আমি ভালো করে আধ ঘন্টার জন্যে চাপা দিয়ে রেখে দেবো। এরপর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি কড়ার চারিপাশে ভালো করে তেলটা মাখিয়ে নেব।
ভালো করে তেলটা গরম হয়ে গেলে এবারে আমি চিকেন পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দেবো। এইভাবে আমি দিয়ে ভালো করে একটা পিঠ লাল লাল হয়ে গেলে আমি অন্য দিকটা উল্টে দেবো। দিয়ে ভালো করে দুটো দিকই আমি ভালো করে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। ভালো করে চারিপাশটা নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলো আমি তুলে নেব। নিয়ে ঠিক ওই একইভাবে আবার চিকেনের পিসগুলো এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে এক দিকটা লাল লাল হয়ে গেলে আবারও আমি উল্টো দিকটা উল্টে লাল লাল করে ভাজা ভাজা করব। এইভাবে প্রত্যেকটা চিকেনের পিস আমি ভালো করে দুদিকটায় নাড়াচাড়া করে নেব। করে খুব লাল লাল করে ভাজা হয়ে গেলে আমি পকোড়াগুলো তুলে নেব। এইভাবে সব পকোড়াগুলো তুলে নিলেই আমার রেডি হয়ে যাবে গরম গরম মুচমুচে chicken pokoda.